বড় সাফল্য পলাশীপাড়া থানার পুলিশের। মঙ্গলবার রাতে পলাশীপাড়া থানার ঝুলতলা বটতলা এলাকা থেকে একটি চার চাকা গাড়িকে আটক করে তল্লাশি চালিয়ে চারটি বস্তা উদ্ধার হয়। বস্তা খুলে পুলিশ দেখতে পায় তাতে গাঁজা ভর্তি। পুলিশ প্রায় ৮১ কেজি গাঁজা উদ্ধার করে। সেই সঙ্গে গাড়ির চালক সহ তিনজনকে গ্রেপ্তার করে। ধৃতদের বুধবার কৃষ্ণনগর ndps আদালতে তুলবে পুলিশ। ধৃতদের নাম ইব্রাহিম শেখ, হাফিজুল শেখ এবং নূর হক মল্লিক। প্রথম দুজনের বাড়ি পলাশীপাড়া থানার বার্নিয়া এবং বারুইপাড়া, অপরজনের বাড়ি নাকাশিপাড়া থানা এলাকায়। ২০২০ সালে হাফিজুল মাদক কারবারের জন্য পুলিশের হাতে গ্রেপ্তার হয়। ৭ দিনের পুলিশি হেফাজতের আবেদন করেছে পুলিশ। প্রাথমিকভাবে পুলিশ জানতে পেরেছে কোচবিহার থেকে গাঁজা নিয়ে বাংলাদেশ পাচারের উদ্দেশ্যে যাওয়া হচ্ছিল।
বিষয়টা একটু বিস্তারিত বলবেন।
গতকাল গভীর রাতে আমাদের স্পেশাল অপারেশন গ্রুপের ইনপুট অনুযায়ী আমাদের পলাশীপাড়া থানা এবং স্পেশাল অপারেশনের যৌথ উদ্যোগে একটি আমরা ঝুলতলা বটতলা একটা রেড করি এবং সেখানে একটি বোলেরো নিও গাড়ি ডিটেন করা হয়, যার মধ্যে তিনজন ছিল এবং সেখান থেকে প্রায় ৮১ কেজি গাঁজা আমরা তাদের পজিশন থেকে উদ্ধার করি এবং সেগুলো সব বাজেয়াপ্ত হয় আইন অনুযায়ী।
কোনো গ্রেফতার?
তিনজন গ্রেপ্তার হয়েছে।
আচ্ছা, এ কোথায় নিয়ে যাচ্ছিল বলে ধারণা করা যাচ্ছে?
আমাদের আজকে কোর্টে তোলা হবে, তদন্ত চলছে, পরে আপনাদের জানিয়ে দেওয়া হবে।